হযরত আয়েশা ছিদ্দিকা রদিয়াল্লাহু তাআলা আনহা নূরানী ইবতেদায়ী মাদ্রাসার প্রায় একশত বিশ জন প্লাস শিক্ষার্থীদেরকে টাইফয়েডের টিকা প্রদান করা হয়। টাইফয়েড এক ডোজ ইনজেক্টেবল এই টিকা তিন থেকে সাত বছর পর্যন্ত টাইফয়েড থেকে শিশুদের সুরক্ষা দিবে বলে সরকারি প্রচারণায় বলা হচ্ছে। স্বাস্থ্য বিভাগ জানিয়েছে, টাইফয়েড টিকা টিসিবি বাংলাদেশ কোনো পরীক্ষিত বা পরীক্ষা নিরীক্ষার অংশ নয়। দুই হাজার বিশ সাল থেকে এই টিকা বিশ্ব স্বাস্থ্য সংস্থা যাচাই করায় এবং এটি একটি নিরাপদ ও কার্যকরী হিসেবে প্রমাণিত। টাইফয়েড জ্বরের টাইফয়েড জ্বরের প্রধান লক্ষণগুলোর মধ্যে হলো জ্বর, যা ধীরে ধীরে বাড়তে থাকে এবং কখনো কখনো একশো তিন থেকে একশো চার ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত ওঠে। মাথা ব্যথা, দুর্বলতা, পেট ব্যথা, কোষ্ঠকাঠিন্য বা ডায়রিয়া এবং ত্বক লালচে চোখ। এছাড়াও কিছু কিছু ক্ষেত্রে গলা ব্যথা হতে পারে। টাইফয়েডের সাধারণ লক্ষণগুলো হচ্ছে জ্বর, মাথা ব্যথা, শারীরিক দুর্বলতা, পেট ব্যথা, হজম সমস্যা, ত্বকের ফুসকুড়ি, গলা ব্যথা। এই লক্ষণগুলো দেখা দেওয়ার সময় শরীরে জীবাণু প্রবেশের প্রায় ছয় থেকে তিরিশ দিন লক্ষণগুলো দেখা দিতে শুরু করে। পরামর্শ, কখন ডাক্তারের পরামর্শ নেওয়া? যদি এই লক্ষণগুলো দেখা দেয় তবে ডাক্তারের দ্রুত পরামর্শ নেওয়া উচিত এবং সঠিক রোগ নির্ণয় ও চিকিৎসার জন্য এটি খুবই জরুরি। তাই আপনার সন্তানকে টাইফয়েডের টিকা দানে উদ্বুদ্ধ করুন।
এ হয়ে গেছে, হয়ে গেছে, বা কান্দিও না ওমর ফারুক, এদিকে তাকাইতে দিও না। এ তুমি টিচারের দিকে তাকাও।
করা হচ্ছে এটি বাংলাদেশ স্বাস্থ্য বিভাগ থেকে এগুলা। এই টিকা আপনার সন্তানকে তিন থেকে সাত বছর পর্যন্ত সুরক্ষা দিবে। এটি কোনো পরীক্ষা বা নিরীক্ষামূলক টিকা নয় বলে জানিয়েছে বাংলাদেশ স্বাস্থ্য বিভাগ। প্রত্যেকেরই উচিত এই টিকা গ্রহণ করা। এখানে দেখছেন আমাদের ডাক্তার টিকা প্রদান করছে স্টুডেন্টদেরকে। কান্না করার কিছুই নাই, সাহসী হতে হবে। টিকা প্রদান করা হচ্ছে, সবাইকে এই টিকা দেওয়া জরুরি বলে আমি মনে করি। এই বসো, তুমি বসো, মেয়ে মেয়ে কোলে বসো।
তাসফিয়া বসো। পঞ্চম শ্রেণী অলরেডি হয়ে গেছে মনে হয়। এই কান্নার কি আছে, কুলে বসো না, ম্যামের কুলে বসো, তুমি ভয় পাইও না। তোমার থেকে ছোট ছোট ছেলে মেয়েরা মারছে না। আচ্ছা যাই হোক, সবাইকে এই টিকার আওতায় আসবে। এখানে রেজিস্ট্রেশন করা হচ্ছে, কার্ডগুলা নিয়ে এক একজন করে নাম ডেকে ডেকে টিকা প্রদান করা হচ্ছে। এই যে দেখেন, যাই হোক, পরিত্যক্ত ইঞ্জেকশনগুলা এখানে দেওয়া আছে, এগুলা প্রত্যেক স্টুডেন্টের জন্য নতুন ইঞ্জেকশন। দেখেন এই যে এখানে নতুন ইঞ্জেকশনগুলো দেখা দেওয়া আছে, দেওয়া আছে। অভিজ্ঞ ডাক্তার শিক্ষার্থীদেরকে টিকা প্রদান করছেন। এই তোমরা দরজা থেকে সরে যাও। মাশাআল্লাহ। তো যাই হোক, আজকে আমাদের টিকার প্রোগ্রাম মাদ্রাসায় আয়েশা সিদ্দিক আয়েশা হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা নূরানী ইবতেদায়ী মাদ্রাসায় সম্পন্ন হয়েছে। আমাদের প্রধান শিক্ষক এখানে আছে, দেখতেছেন। ঠিক আছে, আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন।